স্বজনদের নিয়ে হাসিনা পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কর্মীরা মায়াকান্না করছে বললেন রিজভী। এদিকে শামসুল হক টুকু, পলক ও সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর। জানাবো এস আলম ও তার পরিবারের সদস্যদের ৯১ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব। এদিকে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের অস্তিত্ব থাকবে না বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ছে, যুক্ত হচ্ছেন আরও ৫ উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বজনদের নিয়ে হাসিনা পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কর্মীরা মায়াকান্না করছে বললেন রিজভী। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বজন সহ শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আড়ালে আবডালে মায়া কান্না করছে। রিজভী বলেন, শেখ হাসিনা পালিয়েছেন তার আত্মীয় স্বজন সহ। আজকে যারা এখন আড়ালে আবডালে শেখ হাসিনার জন্য অশ্রুপাত করেছেন তাদের মনে রাখা উচিত তিনি হেলিকপ্টার দিয়ে নিজে পালিয়েছেন তার বোনকে নিয়ে, তার আত্মীয় স্বজন সব পালিয়েছেন। আর আপনারা যারা নেতাকর্মী সামান্য একটি খুঁত খুরুর জন্য এই ১৭ থেকে ১৮ বছর ধরে গণতন্ত্রকামী মানুষের উপর যুবলীগ ছাত্রলীগের পোশাক পরে বা তাদের আশ্রয়ে ছাত্রলীগ যুবলীগ হয়ে কত যে নিপীড়ন নির্যাতন করেছেন আর কত যে রক্তাক্ত করেছেন তার কোনো শেষ নেই। আজকে তার জন্য মায়া কান্না করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই মুখপাত্র বলেন, তাকে শেখ হাসিনাকে জিজ্ঞেস করুন আপনি আমাদের ফেলে গেলেন কেন? এখন আওয়ামী লীগের যারা অন্ধকারে বসে নেত্রীর জন্য মায়া কান্না করছেন তাদের আমি বলি, আপনাদের তো আপনার নেত্রীর সঙ্গে কথা হয় দেখলাম, এক জেলার সাধারণ সম্পাদক তাদের নেত্রীর সাথে কথা বলছেন, আপনারা কি বলতে পারলেন না আপনি আমার আত্মীয় বা আপনার আত্মীয় স্বজনকে সঙ্গে নিয়ে গেলেন, বোনকে নিয়ে গেলেন, আপনার পুত্র তো আগেই দেশের বাইরে থাকে, আপনার কন্যা থাকে বিদেশে, আপনি আপনার আত্মীয় স্বজনকে নিয়ে গেলেন, বোনকে নিয়ে গেলেন, আপনার পুত্র তো আগেই দেশের বাইরে থাকে, আপনার কন্যা থাকে বিদেশে, আপনার আরো যে আত্মীয় স্বজন, কোথায় সেই নিক্সন, কোথায় সেই হেলাল, কোথায় শেখ তন্ময়, কোথায় শেখ সেলিম, তারা তো কেউ Bangladesh এ নেই। আত্মীয় স্বজনকে নিরাপদ করে আপনি চলে গেলেন, জনগণের দুর্বার আন্দোলনের স্রোতে নেতাকর্মীদের ফেলে গেলেন কেন? বিএনপির এই সিনিয়র নেতা বলেন, পৃথিবীর সারা অসীম সাহসী নেতৃত্বে এবং দেশপ্রেমী হয় তারা নিজের দেশ রেখে নিজেদের নেতাকর্মীদের ফেলে রেখে যায় না। বেগম খালেদা জিয়া কি পেরেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কত চেষ্টা করেছেন, পারেননি, কিন্তু তখনও আপনাকে চেষ্টা করে তারা সফল হয়েছিল। পরে তিনি শেখ হাসিনা অভিমান করে বললেন, মঈনুদ্দিনকে উনি গেলেন না, কিন্তু আমি কেন যাব? উনি গেলেন না ওনার অদম্য দেশপ্রেম, উনি গেলেন না ওনার এক গভীর ভালোবাসা জনগণের, সে কারণে দীর্ঘ ৬ থেকে ৭ বছর কারাগারের মধ্যে রোগে শোকে কাতর হওয়ার পরেও তার কণ্ঠ, তার সাহস, উদ্যম, দেশের প্রতি ভালোবাসা এক অনবদ্য প্রেরণার অংশ হয়েছিল গণতন্ত্রকামী মানুষের কাছে।
রিজভী বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কোনো অবস্থায় না পেরেছেন স্বৈরাচারী এরশাদ, না পেরেছেন শেখ হাসিনা, না পেরেছেন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। কিন্তু আপনি দেশের পরিস্থিতি এবং আপনার অন্যায় অবিচারের কথা ঠিকই জানতেন যে জনগণের স্রোত ধেয়ে আসছে, জনগণের ক্ষোভের যে প্রবাহ, সেই প্রবাহে আমি আগেই বলেছিলাম আপনার রাজ সিংহাসন উল্টে যাবে, ঠিকই উল্টে গেছে। পালিয়ে গেছেন তার বন্ধু প্রতিম দেশে, আত্মীয় স্বজন সহ। এতটা কাপুরুষের কাজ আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা কি দেখেন না? নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়েকে পার করে নিয়ে গেলেন, অথচ নেতাকর্মীদের ফেলে চলে গেলেন। শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি বলে মন্তব্য করেছেন রিজভী। তিনি বলেন, আজকে স্বৈরাচার পালিয়ে গিয়ে কত কথাই তারা বলেছেন। একদিন তার এক মন্ত্রী বলেছিলেন তার পিতার নাম ধরে তার কন্যা কখনো পালায় না। আমরা তো শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি। ৭৫-এর মর্মান্তিক হত্যাকাণ্ডের পর ৫ বছর তিনি বিদেশে পালিয়েছিলেন। তিনি তার পরিবারের যে হত্যাকাণ্ড, আমরা তার প্রতিবাদ করতে ১ বছর পরে কিংবা ৬ মাস পরে দেশে আসতে পারতেন, তিনি আসেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তিনি দেশে ফিরতে পেরেছিলেন। দেশে ফিরেই তিনি ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছিলেন। তিনি দেশে ফেরার ঠিক ১৩ দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেন। তিনি আরো বলেন, আন্দোলন যখন বিজয়ের মুহূর্তে, ঠিক সেই সময় রিকশা চালক কামাল সহ ৮ জন পৃথিবী থেকে চলে গেছেন। এরা গণতন্ত্রের বিজয় পুত্র, এরা গণতন্ত্রের এক অনন্য অসাধারণ সারথি। এদের চলিত বা চালিত রথেই গণতন্ত্রের পতাকা উঠছে। শামসুল হক টুকু, পলক ও সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর। রাজধানী পল্টনে এক রিকশা চালককে হত্যার ঘটনায় হওয়া মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে এই আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলম। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোসলেহ উদ্দিন হোসেন বলেন, তিনজন আসামিকে ১০ দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়। কেন এই রিমান্ড প্রয়োজন তা আমরা আদালতকে তুলে ধরি। এরপর আদালত বিবেচনা করে তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আসামি পক্ষের একজন আইনজীবীর রিমান্ড বাতিলের আবেদন জানান, তবে আদালত তাদের আবেদন আমলে নেননি। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিগত সময়ে খুন, গুম সহ নানা ধরনের মিথ্যা মামলা দিয়ে বিরোধী দলগুলোকে বিভিন্নভাবে হয়রানি করেছে, যেসব হয়রানির জন্য আজকে তাদের উপযুক্ত শিক্ষা হওয়া প্রয়োজন। এর আগে বুধবার ৪ আগস্ট রাতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাদের রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এস আলম ও তার পরিবারের সদস্যদের ৯১ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব।
আলোচিত এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ৯১টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানী কর অঞ্চল ১৫ থেকে বৃহস্পতিবার এই সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। এনবিআর এর ঊর্ধ্বতন একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আয়কর আইন ২০২৩ এর ধারা ২০০ এর প্রদত্ত ক্ষমতা বলে করদাতার নামে অথবা যৌথ নামে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পরিচালিত সব ধরনের ব্যাংক হিসাব ও ক্রেডিট কার্ড সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে। এনবিআর সূত্রে জানা যায়, এস আলমের সাইফুল আলম, স্ত্রী ফারজানা পারভিন, মা জেমন আরা বেগম এবং ভাই আব্দুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের বাবা মা, স্ত্রী, ছেলে মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাবে তথ্য তলব করা হয়েছে। এর মানে এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাবে তথ্য চেয়েছে এনবিআর। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্য চাওয়া হয়েছে। ব্যাংকের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্য চেয়েছে কর অঞ্চল ১৫। এস আলম ও তার পরিবারের বিরুদ্ধে গত এক দশকে ব্যাংক দখল, অর্থ পাচার সহ ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ রয়েছে। রাষ্ট্রীয় প্রশ্রয়ে তিনি এসব কর্মকাণ্ড ঘটিয়েছেন। গত ৭ বছরে বিভিন্ন জালিয়াতের আশ্রয় নিয়ে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকেই ৫০,০০০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের অস্তিত্ব থাকবে না বললেন সার্জিস। পাল্টা অভ্যুত্থানের বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, তাদের সাবধান করে দিতে চাই, এই দেশে নিয়ে আর কোনো ছেলে খেলা করবেন না। ছাত্র জনতা এই দেশকে যেদিকে যাওয়া প্রয়োজন সেদিকে নিয়ে যাবে, এর জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব। সাংবাদিকদের সার্জিস বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমরা রাস্তায় নামার প্রয়োজন ছিল না, কিন্তু কুচক্রী মহল ফেসিবাদের দোসররা তাদের কুচক্র এখনো শেষ করেনি। দেশ ও দেশের বাইরে থেকে তারা বিভিন্ন অপচেষ্টা করার চেষ্টা করেছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের আবার রাস্তায় নেমে আসতে হয়েছে। আমরা চাই না আমাদের রাস্তায় নামার কারণে আমাদের একজন ভাই বোনেরও সমস্যা হোক, কিন্তু দেশ যখন সংকটে পড়ে যায় তখন কষ্ট হলেও আমাদের রাস্তায় নামতে হয়, কারণ দেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্প্রতি যে ৪ দফা দাবি জানিয়েছে সে বিষয়ে প্রশ্ন করলে সার্জিস আলম বলেন, রেজিস্ট্যান্স উইক আমরা দিয়েছি, এই জায়গা থেকে যে আওয়ামী ফেসিবাদের দোসররা পাল্টা অভ্যুত্থান ঘটাতে চায় তারা এমন কোনো নোংরা পরিকল্পনা করলে তা রুখে দেওয়ার জন্য ছাত্র জনতা রেজিস্ট্যান্স উইক দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার। আমরা তাদের প্রশ্ন করব, চাপে রাখবো, কিন্তু এটুকু বিশ্বাস করি যে তাদেরও আমাদের দাবি দ্রুততম সময়ে মেনে নেওয়ার সদিচ্ছা আছে। ইতিমধ্যে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার ও লুটপাটে অভিযুক্তদের গ্রেফতার করা শুরু হয়েছে। এক্ষেত্রে সরকারের মধ্যে কোনো দীর্ঘসূত্রতা দেখলে আমরা বলে দিচ্ছি, তাদের যেমন আমরা ওই গদিতে বসাতে পারি তেমনি নামাতেও পারি।
তিনি আরো বলেন, বিগত ১৬ বছরে কোথাও একটি পিলার নির্মাণ করা হলেও তার ক্রেডিট শেখ হাসিনাকে দেওয়া হয়েছে। তাহলে এই দেশে যে নামে বেনামে হিসাবে বেহিসাবে আমাদের যে ভাই বোনদের হত্যা করা হয়েছে তার ক্রেডিটও খুনি হাসিনার কাছে যায়। ওই সাম্যের Bangladesh এ আমরা চাই ওই খুনি হাসিনারও এমন বিচার হোক যেটি এক পেশে নয়, খুনির জন্যও আমরা ন্যায্যতার কথা বলছি। অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ছে, যুক্ত হচ্ছেন আরো ৫ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা আরো বাড়ছে। নতুন করে যুক্ত হবেন ৫ উপদেষ্টা। এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়াবে ২২ জনে। সূত্রে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল শুক্রবার নতুন করে আরো ৫ জন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। তাদের নাম পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। রাষ্ট্রপতি দৈনিক কর্মসূচি থেকে জানা যায়, শুক্রবার ১৬ আগস্ট বিকাল ৪টায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত থাকবেন। এর আগে ৩ দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের ১৭ উপদেষ্টা। এর মধ্যে ৮ আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ উপদেষ্টা। ঢাকা ও দেশের বাইরে থাকায় ৩ উপদেষ্টা সেদিন শপথ নেননি। পরদিন শুক্রবার প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। পরে ১১ আগস্ট শপথ নেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়, আর ১৩ আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা ফারুকী আজম। প্রসঙ্গত, গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর বিলুপ্ত করা হয় দ্বাদশ জাতীয় সংসদ, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।